আসসালামু আলাইকুম। অল্প কিছু উপকরণে সাধারণ জিনিসও কিন্তু অসাধারণ হয়ে ওঠে। তেমনি একটি রেসিপি হচ্ছে চিচিঙ্গা ভাজি। সাধারণত আমরা যেভাবে চিচিঙ্গা ভাজিটা করি এর থেকে একটু আলাদা করলে এর স্বাদ হাজার গুণে বেড়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এখানে আমি তিনটা চিচিঙ্গা ভাজির জন্য যেভাবে কুচি করা হয় সেভাবে কুচি করে নিয়েছি। আর এখানে দুইটা ডিম সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। প্রথমে কুচি করা চিচিঙ্গার মধ্যে এক চা চামচ লবণ দিয়ে হালকা হাতে মেখে এটাকে রেখে দিব একটা সাইডে, কারণ চিচিঙ্গার মধ্যে প্রচুর পানি থাকে আর এভাবে করে নিলে এই পানিটা আলাদা হয়ে যায়। রান্না করার পরও চিচিঙ্গার রঙটা সবুজ থাকে। চুলা একটা প্যানে তেল গরম করে এর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা স্ক্রাম্বল করে নিব প্রথমে। ডিমটা ঝুরি ঝুরি করে ভাজা হয়ে গেলে এইগুলিকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। এদিকে দেখুন চিচিঙ্গাটা যে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে প্রচুর পানি ছেড়েছে। এই পানিটা এখন আমি ফেলে দেব। এদিকে পেঁয়াজটা হালকা কালার চলে এসেছে। এখন আগে থেকে যে চিচিঙ্গাটা পানি ঝরিয়ে রেখেছি সেই চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে ফালি করে রাখা কাঁচামরিচ। এখন সব কিছুকে একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর লবণটা পরে চেক করে দিতে হবে, কারণ চিচিঙ্গা আগে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে কিছুটা লবণ রয়ে গেছে। এভাবেই নেড়ে চেড়ে রান্নাটা শেষ করব। চিচিঙ্গা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা ব্যবহার করা যাবে না, এতে চিচিঙ্গার কালারটা নষ্ট হয়ে যাবে। চিচিঙ্গা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আগে থেকে স্ক্রাম্বল করে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সুন্দর একটা কালার আসার জন্য খুবই সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিচিঙ্গা ভাজিটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে সার্ভ করে নিব। এই তো ভাজিটা সম্পূর্ণ রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ভীষণ ভালো লাগে। আশা করি সবাই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।